ওই।
কি?
কি করো?
কথা বলি।
কার সাথে?
একটা মেয়ের সাথে।
কে সে?
তুমি ছাড়া আর কে? এখন বলো, নামাজ পড়েছ?
না।
কেন?
ভালো লাগে নাই।
বাই, ভালো থেকো।
ওই ওই। কিছুক্ষণ পর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ পড়েছি কিন্তু।
আগে পড়লে সমস্যাটা কি হতো?
তোমার বকা শুনতে পারতাম না।
তুমি একটা পাগলি।
হুম, তোমারই তো। জানো, কালকে ছোট মামার বিয়ে।
তো?
আমি যাব।
যাওয়াটা কি অনেক দরকার?
হুম।
আমার থেকে বেশি?
না।
তাহলে যেতে হবে না।
ঠিক আছে।
এই যে।
কিছুক্ষণ নীরব থাকার পর।
শুনতে পাচ্ছ না?
হুম, বলো।
মন খারাপ?
না।
আচ্ছা ঠিক আছে, বিয়েতে যাও।
না, বিয়ে খাওয়ার জন্য তোমাকে হারাতে পারবো না।
পাগলি, হারাতে হবে না, আমি পারমিশন দিচ্ছি।
সত্যি?
হ্যাঁ, তবে কিছু শর্ত আছে।
বলো।
শাড়ি পরা যাবে না, সাজতে পারবা না, বোরকা হিজাব পরে থাকতে হবে, পারবা?
তোমার জন্য সব পারবো।
হুম।
ভালো থাকুক এমন ভালোবাসা, থাকুক না এমন ভালোবাসা সবার জীবনে। স্বামী স্ত্রীর ভালোবাসা সব সময় মধুর হয়। সব স্বামী স্ত্রীর ভালোবাসা যদি এমন হতো তাহলে স্বামী স্ত্রীর মধ্যে এত ঝগড়া হতো না, আর বিয়ের পর এত ডিভোর্সও হতো না।